حي على الصلاه حي على الصلاه

আমরা আমাদেরকে মুসলমান হিসেবে দাবি করি আমরা বলি যে আমরা শেষ নবী হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের উম্মত অথচ আজান হচ্ছে সেই মুসলমান আমরা গ্রাম বোর্ডের আড্ডায় মেতে আছি সম্মানিত ভাই আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য উম্মতের মুক্তির জন্য দীর্ঘ তেইশটি বছর অক্লান্ত পরিশ্রম করেছেন দিনের পর দিন মানুষের দরজায় গিয়েছেন রাতের অন্ধকারে মানুষের বাড়ি বাড়ি গিয়েছেন কোরানের বাণীগুলো পৌঁছে দিয়েছেন নামাজকে কায়েম করার জন্য আল্লাহ রাসুল সাল্লাল্লাহ সাল্লাম অকলান্ত পরিশ্রম করেছেন আমরা সেই রাসূলের সাপায়াত পেতে চাই সেই রাসূলের উম্মত হিসেবে নিজেদেরকে দাবি করি অথচ আজান হয়ে যায় আমরা মসজিদমুখী না হয়ে গ্রাম বোর্ডের আড্ডায় তাসের আড্ডায় বিভিন্ন রকম cinema TV নিয়ে মেতে থাকি সাধারণত বাইরে আছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের একটা ঘটনা আমি আপনাদের শোনাতে চাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যখন ইন্তেকাল করবেন একবার बेहোশ হচ্ছেন আবার হুঁশ ফিরে আসছে সাহাবীরা চিন্তা করলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হয়তোবা মসজিদে আসতে পারবেন না তারা নিজেরা জামাত শুরু করলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইমামতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ফিরে পালেন বুঝতে পারলেন মসজিদে নববীতে জামাত হচ্ছে আল্লাহ রাসূলু সাল্লাম মা আয়েশাকে ডাক দিলেন আয়েশা রজেলাতাল্লা কে জিজ্ঞেস করলেন আয়েশা মসজিদে নববীতে কি জামাত কায়েম হয়ে গেছে মা আয়েশা বললেন আল্লাহ রাসূল আপনার অসুস্থতার কারণে আপনি যেতে পারবেন না এই সন্দেহে আমার আব্বার ইমামতিতে আপনার সাহাবিরা নামাজের জামাত শুরু করে দিয়েছে আল্লাহ রাসূল সাল্লাহসাল্লাম মায়েশাকে বললেন আয়েশা তুমি আমাকে একটু মসজিদে নববীর দিকে মুখটা করে ধরো আল্লাহ রাসুল সাল্লাহসাল্লাম এর মুখটা ঘুরিয়ে ধরা হলো আল্লাহ রাসুল সাল্লাহামের চোখ দিয়ে দর করে পানি পড়ছে মা এসা জিজ্ঞেস করলেন আল্লাহ রাসুল আজকে আমার আব্বার ইমামতিতে মসজিদে নববিতে জামাত হচ্ছে বলে কি আপনি কষ্ট পেয়েছেন ব্যথা পেয়েছেন আপনার চোখে কেন আল্লাহ রাসূল বললেন না না এসা না এটা আমার ব্যথার পানি না এটা আমার কষ্টের অশ্রু না এই নামাজকে কায়েম করার জন্য দিনের পর দিন পরিশ্রম করেছি যখন আমি নামাজে দাঁড়াতাম তখন কাফেরা মাথার উপরে নাড়ি ভুড়ি চাপিয়ে দিত দম বন্ধ হয়ে যেত এই নামাজ কায়েম দেখার জন্য প্রিয় জন্মভূমি প্রিয় জন্মভূমি মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় এসেছি এই নামাজকে কায়েম দেখার জন্য তাই ফের রাস্তায় পাহাড়ের দুই পাশে দায়ে কাফেরা পাথর চুড়ে নিক্ষেপ করেছে পাথর নিক্ষেপে আমার সমস্ত শরীর রক্তে স্নান হয়ে গেছে এই নামাজকে কায়েম দেখার জন্য অহুদের ময়দানে মাথার হেলমেট ভেঙে গেছে দান দান শহীদ হয়েছে এই নামাজকে কায়েম দেখার জন্য হাতে করে সাতাশটি যুদ্ধ তরবারি হাতে নিয়ে করেছি আজকে যে নামাজ আমার অনুপস্থিতিতে আমার কায়েম করেছে যে জামাত হচ্ছে মসজিদে নবমীতে আমার মন বলছে কেমত পর্যন্ত আমার উন্মত ভাবে এই জামাতকে পৃথিবীতে প্রতিষ্ঠিত রাখবে সময় তো আমরা সেই মুসলমান আমরা সেই রাসুলের উম্মত অথচ আজ আজান হয়ে যায় ক্রাম বোর্ডের আড্ডায় বসে থাকি তাঁচের আড্ডায় বসে থাকি ভাই আমরা কি পারি না আজান হলে মসজিদে যেতে ভাই আমরা কি পারি না নামাজ হতে আমাদের বিবেক কি একটু নাড়া দেয় না ভাই মসজিদে রাঙিনাতে জিকির করে লুকিয়ে अमिता देर साखी के दे के दे नाम जुप ते चाई अाम जुप ते चा अल अल नाम जुप ते चाई देरी पाश आम আপনারা মসজিদে আসাই আসলে খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ আল্লাহ সুখিয়া আদায় করছি যে আপনাদের মতো যুবকেরা আজকে মসজিদ ভরে গেছে আমরা শুধু নিজেরা নামাজ পড়লে হবে না কারণ নামাজ পড়ার কথা আল্লাহ রবুল আলমিন কোরআনে শুধুমাত্র এক জায়গায় বলেছেন আল্লাহ রাসুলকে সুরাল কাউসারে আর বাকি সব জায়গায় বলেছেন নামাজ কায়েম করার নিজে পড়তে হবে নিজের পরিবার পরিজন পাড়া প্রতিবেশী গ্রামবাসী এলাকাবাসী সবাইকে নামাজের জন্য আহ্বান করতে হবে আলহামদুলিল্লাহ আগামীতে নিয়মিত তো আসবেনি এবং আগামীতে যারা এইভাবে নামাজের সময় নামাজে আসবে না আমরা তাদেরকে দাওয়াত দেব তাদেরকে মসজিদ মুখী হওয়ার করার চেষ্টা করবেন সবাই রাজি আছি আসসালাম الله أكبر, الله اكبر الله اكبر الله اكبر الله اكبر اشهد ان لا اله الا الله اشهد ان لا وأشهد أن محمدا رسول الله Oh, no.